আলামিনের বিয়ের দুই সপ্তাহ পরই কষ্টে দেশ ছেড়ে চলে গেলেন তিশা। ভাইরাল হয়েছে সে ভিডিও। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। কষ্ট যেন আর সহ্য করতে পারছে না তিশা। বিয়ের পর আলামিন তিশার চেয়ে যেন অনেক দূরেই চলে যাচ্ছে, তাই তো অনেক কষ্ট নিয়ে এবার দেশ ছাড়লেন তিশা। জানা যায় অনেকদিন আগে থেকে এই সিদ্ধান্ত নিয়েছিলেন তিশা, তবে কাউকে জানাননি এই সিদ্ধান্তের কথা। শুধু বান্ধবী বিথি জানতো এই কথা। আজ বিথি তিশার সাথে এয়ারপোর্টে যান, সেখানেই তিশাকে শেষ বিদায় জানিয়ে দেন। ওই মুহূর্তের ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ব্যাপক ভাইরাল হয়েছে। আলামিনকে ভালোবাসত তিশা, এমন মন্তব্য অনেক আগে থেকে সোশ্যাল মিডিয়াতে। বলা হয়, বাঙালির সন্দেহ কখনো ভুল হয় না। আলামিনের বিয়ের সময় তিশা আলামিনের বিয়ে না হওয়ায় কান্না করেছিল বিথি। একমাত্র বিথি জানতেন তিশা আলামিনকে ভালোবাসে, পছন্দ করে। আলামিনের বিয়ের সময় বারবার আবেগতাড়িত হয়ে পড়েছিল তিশা, তবে হাসি মুখেই সব কিছু মেনে নিয়েছিল সেই সময়। তবে বিয়ের পর আলামিনের বউ তিশাকে আলামিনের সাথে যেন ঘেঁষতেই দিচ্ছেন। তিশাকে আলামিনের সাথে দেখে যেন তিনি বিরক্ত হয়ে যান। আলামিনকে এক প্রকার তিশার থেকে দূরে রাখতে চায় আলামিনের স্ত্রী। আগের মতো দুজনকে এখন আর একসাথে মজা করতেও দেখা যায় না। কাছে থেকে কষ্ট না বাড়িয়ে তাই তো তিশা উড়াল দিল বিদেশে। যাওয়ার আগে বিথিকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন তিশা। আলামিনের বিয়ের সময়ও তিশা বারবার বুঝিয়েছিলেন তিনি আলামিনকেই ভালোবাসতেন। ভিউয়ার্স, তিশা দেশ ছাড়ায় আপনাদের কি মন্তব্য কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করুন।